mizanur rahman azhari নাকি অনেক জাল হাদিস বলেন, তাহলে তার এত জনপ্রিয়তার পিছনে কারণ কি? আচ্ছা, উনি বক্তব্য দেন, অনেক হাদিস বা অনেক কাহিনী বলেন, যেগুলি অনেক বক্তব্য আছে যেগুলি তার সনদই নাই, অনেক জাল হাদিসও বলেন। জনপ্রিয়তার কারণ এনারা মানুষের সামনে চমকপ্রদ বাক্য খরিদ করতে পারেন, ইংরেজিতে কথা বলেন সুন্দরভাবে, মাঝে মাঝে গজল গান, সুন্দর সমিষ্ট ভাষায় মানুষকে বয়ান করেন, এতে মানুষ বেশি আকৃষ্ট হয়। কথা বুঝেননি? তবে এনার বক্তব্য শুনতে আপনার আবার জ্ঞান থাকতে হবে, যাতে করে ভালোটা এবং মন্দটা আপনি ধরতে পারেন। আমি সরাসরি বলবো না এর বক্তব্য শোনা যাবে না, শোনেন, তবে যেখানে একটু সমস্যা হচ্ছে সেখানে সালাফি মানহাজের আলেমদের নিকট থেকে পরামর্শ নিয়ে আমল করবেন। কথা বুঝেননি? শোনেন। জনপ্রিয়তা এর কারণ, জনপ্রিয়তার পিছনে ওই কারণ, ইংরেজিতে বক্তব্য দিতে পারে, সমিষ্ট ভাষী সুর দিয়ে বক্তব্য দিতে পারে, আর এগুলি পছন্দ করে মানুষ। আসলে এখন ইসলাম হয়ে গেছে জনপ্রিয়তার, আর মানুষ এখন আবেগ আবেগী হয়ে গেছে বেশি, বিবেক দিয়ে বিচার ফয়সালা করে না, আবেগের পিছনে ছুটছে মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুন। আর দেশে পৃথিবীতে অনেক সালাফি আলেম ওলামা আছেন, অনেক মাদানি আলেম ওলামা আছেন, অনেক আহলে হাদিসের আলেম ওলামা আছেন, তাদের বক্তব্য শুনবেন, এদের বক্তব্য শুনবেন। সালাফি মানহাজের উপরে প্রতিষ্ঠিত যেগুলি আলেম ওলামা, এদের বক্তব্য শুনবেন, এদের লেখা বই পড়বেন। শুধু বক্তব্য শুনে হা করে বক্তব্য শুনবেন না, কিছু পড়াশোনা করবেন। কথা বুঝতে পেরেছেন? আমির হামজার আকীদা মানহাজ জানতে চাই, তার বক্তব্য শোনা যাবে কি? এগুলি প্রশ্ন আমাকে বেশি বেশি করেন। এগুলি আসলে আমির হামজার আকীদা আকীদা মানহাজ, আমি ওনার বক্তব্য আমি মাঝে মাঝে শুনি, গাড়িতে যখন বসে থাকি ওই ফেসবুকে ঢুকলেই তো চলে আসে। তো আমি অবাক হয়ে গেলাম, আসলে ইনি কি এর বক্তব্য শুনবেন না, ইনার বক্তব্য শুনবেন না আপনি, আমির হামজার বক্তব্য শোনার কোনো প্রয়োজন নাই। ও নগদ বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাকের যে ঘটনা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমার কাছে যখন ছিল মোটামুটি ছয় সাত বছর বয়সের, তখন ওই বাচ্চাদের সাথে খেলাধুলা করছিল। এমন সময় জিব্রাইল এসে ওই তার এই বুক থেকে নাভি পর্যন্ত ফেড়ে ফেলে দিলেন, ফেড়ে কলিজা হৃৎপিণ্ডটা বাহির করে ওই জমজমের পানি দিয়ে ধৌত করে ইমান দ্বারা পরিপূর্ণ করে দিলেন। এটা সহিহ বুখারীর হাদিস।
অথচ হ্যাঁ এটা সিনাচাক, অথচ এই হাদিসটা তিনি নগদ অস্বীকার করলেন, বললেন যে এটা হতেই পারে না, এটা হতেই পারে না, অবাক, যেটা বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। আমি অবাক হয়ে গেলাম। উনি বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, মুফতি আবার লেখে, কিন্তু আমি অবাক হলাম উনি কি সিরাত পড়েনি নাকি কোনোদিন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী কোনোদিন পড়েনি? আমি ওনাকে পড়ার অনুরোধ করছি। আর জাতির সামনে আমি বলছি, আপনি ক্ষমা চান যে আমার ওটা ভুল হয়েছে বলা। জি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনাচাক একবার হয়নি, দুইবার হয়েছে। একবার হালিমার কাছে বাচ্চাদের সাথে খেলাধুলা করাতে, আর যখন মেরাজে যাবেন তখন দুইবার সিনাচাকের ঘটনা ঘটেছে। সবই বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। আর বুখারী মুসলিমের কোনো কেউ বুখারী মুসলিমের হাদিস একটা সুই ঢুকাতে পারবে না যেটা জাল অথবা জয়ীব। কথা বুঝেননি মনে হয়। আরো কত বক্তব্য, আরো অনেক এখন আমার স্মরণে আসছে না। আমি এই এই ভিডিও ক্লিপটা সেদিন শুনলাম। আল্লাহ, আমি দোয়া করি, এনারও জনপ্রিয়তা আছে, অনেক ভালো ভালো কথা বলেন, কিন্তু আকীদা মানহাজ ঠিক নাই, সাবধান থাকবেন। আমরা দোয়া করি আল্লাহ এদের আকীদা মানহাজ পরিশুদ্ধ করার তৌফিক তুমি দান করো, আল্লাহ এদেরকে সঠিক কোরআন হাদিসের বুঝ দান করো। দোয়া রাখি।